টিচার যখন নিজেই প্রশ্নের উত্তর জানে না।
বলো, এই কোয়েশ্চেন অ্যান্সারটা কে পারবে? বলো, এখানের মধ্যে কে পারবে? তুমি পারবে? আমি তো নিজেই পারবো না এই অ্যান্সারটা। তুমি পারবে?
না।
পারবে না কেন? পড়াশোনা করো না? কি করতে স্কুলে এসে বসে থাকো? এই তুমি বলো। দূর বাবা, কেউ তো একটা উত্তরও বলতে পারছে না। আর কতক্ষণ এইভাবে চালাবো? বেলটাও পড়ছে না যে ক্লাস থেকে বেরিয়ে যাব, ভালো লাগে না। বলো। এই তোমরা সবাই প্রাইভেট কার কাছে পড়তে যাও?
ম্যাম, আপনার কাছেই।
ঠিক আছে, তুমি বাদ দিয়েও তো এতগুলো স্টুডেন্ট আছো, তার মধ্যে কেউ বলতে পারছো না?
ম্যাম, আপনিই বলে দিন।
আমি কেন বলবো? আমি বললে তো তোমরা সবাই এমনিই জেনে যাবে। তাহলে তোমরা কি করো বাড়িতে? উফ, কি জ্বালায় পড়লাম রে বাবা, কেউ তো একটা বল। সব গাধা, আমিও গাধা, তার সাথে তোরাও গাধা। বলো, নিজে তো জানি না, যা বললো তাতেই হ্যাঁ বলে দিই। শুনলে কি বললো? তুমি কেন পারলে না? শুনে নাও ভালো করে, কালকে যেন কোয়েশ্চেনটা ধরলে তুমি পারো, ঠিক আছে? উফ বাবা, এতক্ষণে ঘন্টা পড়লো, তাড়াতাড়ি পালাই।